আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন gopal bhar প্রথম সার্চ র্যাঙ্কে কি কি ভিডিও আছে সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিওগুলি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আপনারা gopal bhar লিখে ইউটিউবে সার্চ দিলে কিন্তু এই ভিডিওগুলি পেয়ে যাবেন। তো আজকে প্রথম সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখেন। খুবই অসাধারণ অসাধারণ চমৎকার চমৎকার ভিডিওগুলি কিন্তু এখানে আছে, আপনারা এখান থেকে সবাই দেখে নিতে পারবেন। আর আমি ইউটিউবে টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি ছেড়ে থাকি, website developing, Android apps, mobile servicing, mobile software, এ ধরনের ভিডিওগুলি আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা আমার চ্যানেলে যেয়ে সে ভিডিওগুলি কিন্তু দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।